ওই সেই সমুদ্র থেকে নুড়ি পাথর তুলে নেওয়ার মতো। একটু চেষ্টা করব। রাগ প্রধান গানের ওপরে আমার ভীষণ, কি বলবো, সেমি ক্লাসিক্যাল গানের ওপর খুব একটা প্যাশন বরাবরই ছিল। চেষ্টা করতাম যদি কখনো একটু সবার সামনে শোনানো যায়, তো সেইটা একটু সুযোগ পেয়েছি আজকে। সবাইকে বিশেষ করে ভালো লাগছে যারা এসছেন, প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। এই ধরনের অনুষ্ঠান খুব একটা হয় না, আমাদের সবাই সেই বাংলা আমরা ট্র্যাডিশনাল গানেরই করি, কিন্তু এই যে এত ভালো ভালো কম্পোজার আমাদের এখানে যারা আছেন, এই গানগুলোতে শুনলে বুঝতে পারবেন, তাদের সম্পর্কে বলার ধৃষ্টতা কিছু নেই, কিন্তু তাদের একটা একটা গান যদি একটু শোনাতে পারি ভালো লাগবে, এইটুকু। আর আজকে প্রথম যে গানটা আমি গাইব সেটি হচ্ছে আমাদের সঙ্গীতাচার্য জ্ঞানপ্রকাশ ঘোষের রচনা। যদি কণ্ঠ দাও আমি তোমার গাহি গান, যদি কণ্ঠ দাও, যদি দৃষ্টি দাও আমি নয়ন ভরি করি অমৃত রূপ সুধা পান, যদি কণ্ঠ দাও আমি তোমার গাহি গান, যদি কণ্ঠ দাও। যদি কর্ণ দাও আমি অনাহত নাদ শুনি, যদি কর্ণ দাও, আমি অনাহত নাদ শুনি, আর তারি সুরে সুরে প্রেমের জাল খানি বুনি, আর তারি সুরে সুরে প্রেমেরই জাল খানি বুনি, যেন তোমারি করুণায় আমারি রসনায়, তোমারি করুণায় আমারি রসনায় উথলে নাম সুরধ্বনি, যেন তাহারি ধারা জলে তপ্ত ধরা তলে, তাহারি ধারা জলে তপ্ত ধরা তলে তাপিত জনে করে স্নান, তাপিত জনে করে স্নান, তাপিত জনে করে স্নান। যদি কণ্ঠ দাও, আমি তোমার গাহি গান। যদি কণ্ঠ দাও, যদি কণ্ঠ দাও, যদি কণ্ঠ দাও।
পরের গানটি শিপ্রা বসু, বিদুষী শিপ্রা বসুর গাওয়া রাগ ললিতের ওপরে, কথা ও সুর শ্রী গোপাল দাশগুপ্ত।